আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যারা জব পরীক্ষা দিবেন এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছি 1 + 2 + 3 + 4 + + dot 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 + 19 equal what. এখানে চারটা অপশন দিয়েছে, এই চারটা অপশন থেকে আমাদেরকে সঠিক আনসারটি বেশি বের করতে হবে। তো এখানে আমরা যদি চাকরির পরীক্ষায় যদি 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10, এভাবে যদি করতে চাই 19তম পদ মিলে সমষ্টি কত হবে সেটা আমরা সহজেই আমাদের যদি বের করতে চাই আমাদের অনেকক্ষণ সময়ের দরকার হবে। তো আমি অঙ্কটা বের করার আগে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে এই ভিডিওটি কিন্তু সবার জন্য না, সবাই এই ভিডিও দেখে তেমন কোনো উপকার পাবে না। কারণটা হচ্ছে যে যাদের জন্য প্রয়োজন এই ভিডিওটি, যাদের জন্য প্রয়োজন তারা এমনিতেই আমার ভিডিওটি দেখবে। মাঝে মধ্যে অনেকের কাছে ভিডিওটি চলে যায়, কারণটা হচ্ছে যে ভিডিওটি যখন চলে যায় তখন তারা স্কিপ করে, কারণ তাদের প্রয়োজন নেই। এতে আমাদের তেমন কষ্ট পাওয়ার কিছু নেই। কারণটা হচ্ছে যে ভিডিওটি যাদের জন্য উপকারী তারা সার্চ দিয়ে অঙ্কগুলো দেখে নেবে, তারা অঙ্কগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবে। সো যাদের জন্য প্রয়োজন আমি রিকোয়েস্ট রাখবো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ম্যাথটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে এর পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার এই অঙ্কগুলো আপনারা কিভাবে শর্ট টেকনিকের ভিতরে, শর্ট সময়ের ভিতরে কিভাবে আনসারগুলো দিবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল পয়েন্টে। এখন 1 + 2 + 3 + 4 + যে 19 রয়েছে, এটা একটা শর্ত আছে, সূত্র আছে। সেই সূত্রটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। সূত্রটা হচ্ছে যে সমষ্টির সূত্র, আমরা সবাই জানি সমষ্টির সূত্রটা হচ্ছে যে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2 গুণ পদ, পদ সংখ্যা। এখানে কয়টি পদ আছে সেই সংখ্যাটা পদ সংখ্যা। তো প্রথম পদ যেহেতু 1, আমি 1 নিলাম। শেষ পদ যেহেতু 19, আমি 19 নিলাম, ভাগ 2। আর পদ সংখ্যা হচ্ছে যে এখানে 1 2 3 4 এভাবে গুনলে 19তম পর্যন্ত আমাদের পদ সংখ্যা আসবে 19, একদম ইজিতে। এই জন্য এই ধরনের যদি ম্যাথ আসে সমষ্টি বের করতে বলে, এরকম ম্যাথ যদি আসে পরীক্ষায়, এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন বিগত সালের প্রায় কয়েকটা চাকরি পরীক্ষায় এসেছে এই প্রশ্নটা। সো আপনারা অবশ্যই ভালোভাবে করে ফেলবেন। 1 + 19 ইকুয়াল টু হচ্ছে 20/2 গুণ 19। 20কে 2 দ্বারা ভাগ করলে আমি পাচ্ছি 10, এই 10 আর 1 9 গুণ করলে আমরা পাচ্ছি 190। আমাদের আনসারটা হচ্ছে যে ঘ নাম্বার। আমরা এভাবে করে এই ধরনের ম্যাথ ইজিলিভাবে সলিউশন করতে পারি। তো যারা এই ম্যাথটি পুরোপুরি দেখেছেন, তো ম্যাথটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে কোন ধরনের প্রশ্ন নিয়ে আমরা ভিডিও করব, অঙ্কগুলো করাবো, আপনারা অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।